আচ্ছা, তো একটা ভিডিও দেখতেছিলাম, মানে ইউটিউবে স্ক্রল করতেছিলাম আর কি। তো ওই সময় খালিদ ফারহানে দেখলাম একটা টাইটেল, I learned একশো ছিয়াশি পয়েন্ট টু, মানে একশো ছিয়াশি dollar in just seven days with Adsterra, what's the whole secret process like. আচ্ছা, সে হচ্ছে খালিদ ফারহান এই ভিডিওটা জাস্ট একটা টাইটেল ইউজ করছে আর কি। দেন সে আরেকজনকে এক্সপোজ করতেছে যে সে আর একজনের ভিডিও মাত্র সাত দিন একশো ছিয়াশি ডলার ইনকাম করলাম অ্যাডস্টেরা দিয়ে, পুরো সিক্রেট প্রসেস দেখুন। তো ভাই এখানে কথা হচ্ছে যে খালিদ ফারহান যদি এই টাইটেলটাকে এক্সপোজ করতো তাহলে এটা লিখে দিলেই একটা হইতো, কারণ সে আনকমন কোনো ফেস না। এরকম টাইটেল ইউজ করবে যারা, যাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব নাই, ভিউ নাই, এরা ইনি কেন এই কাজ করলো? আমার কথা হচ্ছে এখানে। সো ভিউয়ের নেশায় সবাই থাকে ভাই, খালিদ ফারহানও থাকে, সাধারণ ছোটো ছোটো ইউটিউবাররাও থাকে। সো খালিদ ফারহানরা যে মনে করেন যে এরকম তাবিজ বেইসা খায়, এটা কিন্তু সবাই জানে, এটা নতুন না। সো এদের থেকে তো অবশ্যই সাবধান। এবং এই টাইপ টাইটেল দিয়ে যারা ভিডিও করে, এই ভিডিওগুলোতে কখনো আপনারা ওপেনই করবেন না। ধন্যবাদ।